আমি আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত, আমি আল্লাহর কাছে অত্যন্ত নিকৃষ্ট, আমি আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয়, আমি আল্লাহর কাছে এতটা খারাপ। যারা বলে, আল্লাহ বলে আমি আল্লাহর কাছে এতটা খারাপ ওই জিনিস, আনতাকুলু তোমরা যা বলছো এবং বলবে, মুজারে সিগা খেয়াল করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যে কথা বলতেছে কোরআন তার স্পষ্ট মুজিজা, জোরে বলেন সুবহানাল্লাহ। এমন শব্দ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এমন ভাবে ইউজ করে জানায়া দিয়েছে, ওই সময়েরও হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাইকে ইন্ডিকেট করে আয়াতের ভিতরে ঢুকায় দেওয়া হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার আল্লাহ বলছেন কাবুরা মাকতান ইনদাল্লাহ, আমি আল্লাহর কাছে অপছন্দনীয়, আল্লাহর কাছে খারাপ। ও ভাই জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর কাছে যেটা অপছন্দনীয় এই কাজ কি করা যাবে? জোরে বলেন না কেন? আল্লাহ যেটা পছন্দ করে না ওই কাজ কি করা যাবে? আরো জোরে বলেন, করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দনীয়, আমি আল্লাহর কাছে ঘৃণিত এমন কাজ আনতাকুলু তোমরা বলছো এবং বলবো বলবে মা লা তাফআলুন, করছো এবং করবে। এ বান্দারা, তোমরা মুখ দিয়ে যা বলতেছো অন্তর দিয়ে তাই মানা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, সাহাবা একরাম আয়াতগুলি শুনতেছিলেন, মাথাটা নিচু করে দিয়ে আল্লাহর ওয়াস্তে আল্লাহর নবীর দিকে তাকায় ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মনের অব্যক্ত কথাগুলি বুঝতে পারার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় তাকায় সাহাবা একরামকে বলছেন, সাহাবীরা ভয় নাই, ভয় নাই, চিন্তা করার দরকার নাই। এ সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য যা নাজিল করেছে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য যা ওহী করেছে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পছন্দের তোমাদের জন্য আল্লাহ তাআলা নিজে পছন্দের আমলটা তোমাদের কাছে স্পষ্ট করে দিচ্ছে। চিৎকার দিয়ে মুসলমানের মতো বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এবার তার পছন্দের আমলটা সুন্দর করে স্পষ্টভাবে জানায়া দেয়, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ ইউহিব্বু ভালোবাসে এবং বাসবে। চিৎকার দিয়ে বলেন না একবার আল্লাহু আকবার। কে ভালোবাসবে বলেন তো? কে কে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলে ইন্না অবশ্যই, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতালা আল্লাহ হুরফে মুসাব্বাত বিল ফেল বলা হয়। কোরআনের মধ্যে যেই সকল জায়গায় এই শব্দগুলি ব্যবহার করা হয়, মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে, যেই শব্দগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যেখানেই ব্যবহার করেছে নিশ্চয়ই অবশ্যই অবিসম্ভাবী কথাগুলি বলেছে। একবার মুসলমানের মতো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ ইউহিব্বু ভালোবাসি এবং বাসবো, আল্লাযীনা যারা ইউকাতিলুন, যুদ্ধ করে, ফি সাবিলিহি সাফফান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সীসা ঢালা প্রাচীর হয়ে, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ বলেন সীসা ঢালা প্রাচীর হয়ে যদি মুসলমানরা প্রাণ ভরে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে পারে, আল্লাহ বলে আমি ওই দলটাকেই পছন্দ করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ স্পষ্ট ভাবে যে দলের কথা বলে ওই দল করা লাগবে, বাতিল কোন দল করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, জীবন চলে যাবে, আল্লাহর পছন্দের দলের ভিতরে শামিল থাকা লাগবে। এতে যদি ফাঁসির মঞ্চে যাওয়ার আগে যেতে রাজি আছি না নাই? আল্লাহর বান্দারা, শুধুমাত্র এখানে খালি নারায়ে তাকবীর দিয়ে হাত উঠিয়ে চলে গেলে হবে না, আমল করা লাগবে। কথা বলেন না কেন? যদি আমল না করেন, ওই যে দুই নাম্বার আয়াত আল্লাহ বলছে, এ বান্দারা আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট, আমার কাছে সবচেয়ে ঘৃণিত, যারা বলে কিন্তু করে না। বলে চলে গেলেন আর বাইরে যায় বলছেন হুজুর যা বলে তাই কি করা লাগবে, এমন যদি বলেন আপনার মতো মুনাফিক আর একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি আল্লাহ একটা দল পছন্দ করি, যে দল আমার রাস্তায় প্রাণপণে যুদ্ধ করে। মুসলমান জিজ্ঞাসা করতে চাই, সে দল বাংলাদেশে আছে না নাই? এক কথা বলেন না কেন, আছে না নাই? ও ভাই, দলদারি করার জন্য আসিনি। একটা দল আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সারা জীবন কাজ করবে, সেটাই হচ্ছে হিজবুল্লাহ আল্লাহর দল। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, এই দলের পরিচয় আপনাদেরকে দেই, এই দলের সিমটম আপনাদেরকে দেই। খেয়াল করে দেখবেন, একটা জনসমুদ্রের মধ্যে, একটা আয়োজনের মধ্যে যদি আপনি যান, দেখবেন সেখানে টাকা দেওয়া হয়। জোরে বলেন, টাকা তো দেওয়া হয় হয়। দুই নাম্বার কথা হলো, বিরিয়ানির প্যাকেট যদি কম হয়, ভাই চিন্তা করে দেখলাম বিরিয়ানির প্যাকেট একজন পেয়েছে, দুইজন পায়নি, মারামারি করে তিনজন হাসপাতালে। জোরে বলেন না কেন? আর এমনও দল বাংলাদেশের মধ্যে আছে ভাই, নিজে না খেয়ে অন্য ভাইকে খাওয়ায়। জোরে বলেন না কেন? আছে না নাই? ওই দলে থাকা লাগবে। যতই কথা বলো, যেদিকে ঘোরাও না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার কাজে যদি তুমি অংশগ্রহণ করো, তাহলে তোমার কপাল খুলে যাবে। আর যদি না করো, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে, কিন্তু তুমি মুনাফিক হয়ে মরবা। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাজ করার দরকার আছে না নাই? জিহাদ মানে সংকল্প, আর কি শুনবে তা বলবো, শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। কথা বলে ঠিক কিনা? জিহাদ মানে সংকল্প, আর কি শুনবে তা বলবো, শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প।
আল জিহাদের ঝান্ডা হাতে ছুটে চলা হাতিমির রাতে, আল জিহাদের ঝান্ডা হাতে ছুটে চলা তিমির রাতে, মারিয়ে চলা সে পথ ধরে আমরা সবাই চলব। শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। শহীদের ক্ষণে লেখা একটি যে নাম, জিহাদ মানেই সেই গল্প। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পছন্দের আমল মুসলমানদেরকে স্পষ্টভাবে জানায় দিলেন। এ মুসলমান, তারপরও জানার পরেও যারা আমল করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফও করবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আল্লাহ কেন সীসা ঢালা প্রাচীর হওয়ার কথা বললেন? এবার মজার ব্যাপার দেখেন, আল্লাহ এমনি এমনি কথা বলেনি। তাফসিরে কাবীরের ভিতরে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে বলতেছেন, এ সাহাবীরা শুনে রাখো, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, এই এটা কি তোমরা চিনো, এটা কি তোমরা বুঝো? বুঝানোর জন্য বিশ্বনবী বলতেছেন, তোমরা যদি তাকায় দেখো, এখানে যদি বিশাল বড় একটা প্রাচীর তৈরি করে দেওয়া হয়, মুসলমান জিজ্ঞাসা করি, প্রাচীরের মধ্যে যদি আপনি ফুটবল আঘাত করেন, এই ফুটবল কি পিছনে যাবে? বুঝে থাকলে জবাব দেন, পিছনে যাবে? কি হবে? জোরে বলেন, আরো জোরে, সামনে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? নিউটনের দ্বিতীয় নাম্বার সূত্র অনুযায়ী যে বস্তু যত বেগে যায় তার দ্বিগুণ বেগে ফিরে আসে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ওই কথাটাই বোঝাচ্ছে, এই ইমানদাররা শুনে রাখো, তোমরা যদি একটা সীসা ঢালা প্রাচীর মতো তৈরি হতা, তাহলে নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টানেরা তোমাদেরকে নিয়ে কোনোদিন কটূক্তি করতে পারতো না। ফরিদপুরে আমার মুসলমানদেরকে হিন্দুরা মারতে পারতো না। কথা বলে ঠিক কিনা? আমার মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার মুসলমানদেরকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে, আর আমরা দিনাজপুরের মধ্যে বসে থাকি, এটা হতে পারে না। কথা বলে ঠিক কিনা? অন্তত প্রতিবাদী মিছিল আমাদের বের করার দরকার ছিল। কথা বলে ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য আর একবার বদরের মতো যদি ডাক আসে, আল্লাহর কসম করে বলি, দ্বীনের জন্য যেতে রাজি আছেন কে কে? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।